আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হচ্ছে আমরা কখন আরাফার রোজা রাখব, অর্থাৎ জিলহজ মাসের যে নয় তারিখ আরাফার রোজা রাখতে হয়, তবে আমরা সেই রোজাটা কবে রাখব। আরাফা রোজা সম্পর্কে একটা কথা বলে দিই যে নবীজি বলেছেন যে আরাফা রোজা সিয়াম ইয়াউমি আরাফা, আরাফা রোজা এমন একটা রোজা যে রোজা রাখলে এক বছর আগেকার ও এক বছর পরেকার গুনাহ কি ক্ষমা করা হয়, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এখন কথা হচ্ছে যে একটা এত বড় গুরুত্বপূর্ণ রোজা আমরা কবে রাখবো? তো এই সম্পর্কে প্রথমত ওলামায়ে কেরাম দুই ভাগে বিভক্ত হয়েছেন বা দুই রকম মত দিয়েছেন। তবে আমরা কোনো মতকে খারাপ ভাববো না। হ্যাঁ, তো যার যে নিয়ত সে অনুযায়ী কি রোজা রাখবে। আসুন আমরা অল্প বিশ্লেষণ করে দিই। রাজে যেটা সঠিক মনে করি, যেটা অধিকাংশ ওলামায়ে কেরাম আছেন, সে রাজে কল সঠিক কলের দিকে আমরা ইশারা করব। তো প্রথম কল হচ্ছে যে কিছু ওলামায়ে কেরাম বলছেন যে সৌদি আরবের সাথে রোজা রাখতে হবে, মানে সৌদি আরবে যেই দিন ইয়াউমে আরাফার দিন, যেই দিন হাজিরা আরাফার মাঠে থাকে সেই দিন তারা সেই দিন সকলে পৃথিবীর মানুষ রোজা রাখবে। এবার গল্প হচ্ছে যে শরীয়তে এমন একটা মানে শরীয়তের এমন একটা ইবাদত যে ইবাদত মানে কোনো মানুষের জন্য খাস নয়, মানে সবাই সবাই রাখতে পারে বা সবাই রাখবে, কেউ রাখবে আর কেউ রাখবে না, বা কারোর জন্য সম্ভব হবে আর কারোর জন্য সম্ভব হবে না, কি এমনটা কোনো ইবাদত নেই। কিন্তু যখন আপনি বলবেন যে সৌদি আরবের সাথে রাখতে হবে, তখন প্রথমত কথা আসবে যে চাঁদের উদয়স্থল ভিন্ন ভিন্ন আছে, যেটা মুসলিমের হাদিস দ্বারা স্পষ্ট আছে। হ্যাঁ, মুসলিমের হাদিস দ্বারা স্পষ্ট আছে। আর একদিন আগে পরে চাঁদ ওঠাউঠি হয়, সৌদি আরবের লোকেরা আমাদের একদিন আগে চাঁদ দেখে, তারপরে সৌদি আরবের পরে আমরা দেখি। এবার কিছু কিছু দেশ আছে যে সৌদি আরবের তার আগে চাঁদ দেখে। তো এবার যদি মনে করেন যে সৌদি আরবের সাথে রাখতে হবে, তাহলে সৌদি আরবের যেই দিন আরাফার রোজা সেই দিন কিছু দেশ রয়েছে, যেমন মালে আছে, নাইজার আছে, সোমালিয়া আছে, এই সমস্ত দেশে সৌদি আরবের আগে চাঁদ দেখে, যেটা আপনি খবর নিলে বুঝতে পারবেন বা হয়তো গুগলে গিয়ে সার্চ ফার্চ করলে সেটা মানে আপনাকে বলে দিবে। হ্যাঁ, তো গল্পটা হলো কি, গল্পটা হলো যে সৌদি আরবের সাথে রাখতে গেলে তো সৌদি আরবে যেই দিন আরাফার রোজা সেই দিন অন্য দেশে কি, অন্য দেশে ঈদ, তাহলে সৌদি আরবের সাথে রাখতে গেলে ঈদের দিনে কি করে রোজা রাখতে পারে? নিঃসন্দেহে নবীজির স্পষ্ট হাদিস যে পাঁচ দিনে পাঁচ দিনে রোজা রাখা হারাম, তার মধ্যে একটি হচ্ছে দুই ঈদ, ঈদাইন আর আইয়ামুত তাশরিক, অর্থাৎ জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখ, পাঁচটি দিনে রোজা রাখা হারাম। তো তারা কিভাবে ঈদের দিনে রোজা রাখে?
তাহলে নিঃসন্দেহে এটা মানে গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হচ্ছে না। কারণ একটি ইবাদত আপনি করবেন আর আপনার ভাইয়েরা এত গুরুত্বপূর্ণ সেটা তারা থেকে তারা সেখান থেকে করতে পারবে না, এটা কি শরীয়ত হতে পারে? সম্মানিত উপস্থিতি, তারপরে দ্বিতীয় কথা হচ্ছে যে আরাফার রোজাটা নয় তারিখে হয়ে থাকে, নয় তারিখে হয়ে থাকে। এবার সৌদি আরবের সৌদি আরবে নয় তারিখে তারা কি সৌদি আরবের লোকেরা নয় তারিখে রোজা রাখে, মানে হাজিরাবাদ দিয়ে যারা আদার্স লোক আছে, এবার তারা নয় তারিখে রাখবে। এবার যদি আমরা আট তারিখে রাখি তো নয় তারিখে ইয়াউমে আরাফা বলা হয়, তো আমরা আট তারিখে রাখলাম, আট তারিখের একটা নির্দিষ্ট নাম আছে তো ইয়াউমু তারবিয়া, তারপরে ইয়াউমে আরাফা আছে, তারপরে ইয়াউমুন নাহার আছে। তো ইয়াউমু তারবিয়াকে আমরা ইয়াউমু তারবিয়াকে আমরা সাত তারিখে নিয়ে চলে আসলাম, মানে এখানে যখন রাখবেন তখন সাত তারিখে নিয়ে চলে আসলাম। আর এ নয় তারিখ নয় তারিখের নাম ইয়াউমে আরাফা ছিল, সেটাকে আমরা ছ আট তারিখে নিয়ে চলে আসলাম। তো এই যে আমরা মানে দিনকে হেরফার করে দিলাম, এটা আমাদেরকে কে অনুমতি দিল? অবশ্যই আমাদেরকে কেউ অনুমতি অনুমতি দেয়নি। তো কথা হচ্ছে কি যে শরীয়ত এমন একটা ইবাদত যে পৃথিবীর সবাই করবে, কিন্তু আপনি যখন সৌদি আরবের সাথে করতে যাবেন তখন অটোমেটিক প্রশ্ন আসবে যে সৌদি আরবের সাথে আমরা নয় তারিখে আরাফা করে করে নিলাম, তার দশ তারিখে তারা ঈদ করবে, তাই আমরাও ঈদ করব। আর সেটা কিয়ামত পর্যন্ত কোনোদিন সম্ভব হতে পারে না বা সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, আর কিছু কিছু রোজা আছে দিনের সাথে খাস, যেমন সোমবার, সোমবার বৃহস্পতিবার, সবাই সোমবার বৃহস্পতিবার রাখবে, কিন্তু আরাফার রোজা এমন নয়। আরাফার রোজার দিন পরিবর্তন হতে থাকে, কখনো হবে রবিবার, তো কখনো সোমবার, কখনো মঙ্গলবার, দিন মানে পরিবর্তন হতে থাকে। তো সেটা দিনের সাথেও খাস নয়। কিছু রোজা আছে তারিখের সাথে খাস, তারিখের সাথে খাস, যেমন প্রতি মাসে তেরো তারিখ, চৌদ্দ তারিখ, পনেরো তারিখ, এই যে রোজাগুলো রয়েছে। তারপরে তখন মহররমের রোজা, যেখানে সিয়াম ইয়াউমে আশুরা মানে নয় তারিখ আর দশ তারিখ রাখতে হবে। ইয়াউমে আশুরা আছে, সেখানে তো আশুরা দিনের মানে এটা তো এটা তো ই করেন না কি যে আশুরা দিনে রোজা রাখতে হবে, সেটা তো দশ দশ তারিখে রাখেন, মহররম মাসের তো দশ তারিখে রাখেন। তো মানে মিলিয়ে ঝুলিয়ে কথা বলতে গেলে রাজকল এটাই যে নিজের নিজের দেশ অনুযায়ী তারা নয় তারিখে রোজা রাখবে। সৌদি আরবের তারা রাখবে, আর সৌদি আরবে আগে যারা চাঁদ দেখে মালে আর নাইজার আর সোমালিয়া, এই সমস্ত দেশের মানুষেরা তাদের দেশ অনুযায়ী রোজা রাখবে নয় তারিখে। সৌদি আরব রোজা নয় তারিখে রাখবে। আর আমরা আমাদের ভারত, পাকিস্তান আর বাংলাদেশ যারা আমরা আমাদের চাঁদ অনুযায়ী, অর্থাৎ আমাদের যখন আরাফার দিন হবে নয় তারিখ হবে আরাফার দিন, সেই দিন আমরা রোজা রোজা রাখবো। এটা হচ্ছে সব থেকে নিরাপদ নিরাপদ কল। সম্মানিত উপস্থিতি, আর আর একটা এই মানে কেউ যদি মানে মনে কেউ আবার মনে করছেন যে দুই তারিখে রোজা রাখতে হবে, মানে তর্ক মানে ইখতিলাফ তো মতভেদ তো, তোমার সন্দেহ হয়ে যাচ্ছে। যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না। আল্লাহ রসুল তো রাখতেন জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ রোজা রাখতেন, স্পষ্ট হাদিস আছে, অনেকগুলো হাদিস আছে, আল্লাহ রসুল এক তারিখ থেকে নয় তারিখ রোজা রাখতেন। তাহলে আপনি এক তারিখ থেকে নয় তারিখ রোজা রেখে দেন, তাহলে কোনো সমস্যা সমস্যা থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। এ কেউ মনে করছেন যে না আমি দু তারিখ রাখ মানে দুটা রোজা রাখবো, মানে এক আট রেখে দেবো নয় রেখে দেবো, না। তো যদি ইখতলাফে ইখতলাফের জন্য যদি দুটা রোজা রাখেন তাহলে ইখতলাফ তো সব কিছুতে রে ভাই, ইখতলাফ তো ঈদ কবে করবো, ঈদ সৌদের সাথে করবো না আগে করবো, এটা তো ইখতলাফ, তখন আপনি দুদিন ঈদ করতে হবে। হ্যাঁ, তারপরে তখন রফ নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়বো কি পড়বো না ইখতলাফ, তো আমি পড়ি একবার পড়বো একবার পড়বো না, এই যে কত রকম ইখতলাফ। এই জন্যে রাজকল হচ্ছে এটাই, বা এটাই আমরা সঠিক মনে করি যে নিজের দেশ অনুযায়ী নয় তারিখে রোজা রাখবেন, সেটা এক তারিখ থেকে নয় তারিখ রাখতে পারেন, বা যখন আমাদের নয় তারিখ হবে নয় তারিখ রোজা রাখলেন, আর আমাদের যখন দশ তারিখ হবে ইয়াউমুন নাহার, তখন আমরা কি কোরবানি করব। সম্মানিত উপস্থিতি, তাহলে সংক্ষিপ্ত আলোচনা থেকে এটা বোঝা গেল যে আরাফা রোজা রাখবো আমরা নিজের দেশ অনুযায়ী, নিজের স্বদেশ অনুযায়ী নয় তারিখে আমরা রোজা রাখবো, আরাফা রোজা ইয়াউমুত তারবিয়া। সর্বশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, হে রব আপনি আমাদেরকে তৌফিক দান করুন যাতে আমরা এই গুরুত্বপূর্ণ রোজাটি যাতে আমরা মানে পালন করতে পারি এবং আমরা যেন জিলহজ মাসের আমলগুলো ভালোভাবে করতে পারি। সামনে কোরবানি আছে, কোরবানি যেন আমরা ভালো নিয়তের সাথে করতে পারি। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।